আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই পাঁচটি উৎপাদকে বিশ্লেষণ দেখাবো। আপনারা অনেকেই পরীক্ষার সময় উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক আসলে স্কিপ করে যান, কারণ অনেকেই উৎপাদক পারেন না। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনার উৎপাদকের প্রতি মিনিমাম ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভয় কেটে যাবে, আর বাকিটা আপনার এক্সারসাইজের উপর নির্ভর করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন, এক নম্বর অঙ্কটা আমি উঠিয়ে রেখেছি, x square plus eight x plus fifteen. আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণের সাধারণ কিছু নিয়মটা নিয়ম জেনে নিন। উৎপাদকে বিশ্লেষণের আরেকটা নাম হচ্ছে মিডল টার্ম ব্রেক, ঠিক আছে? অর্থাৎ মধ্য রাশিটাকে বা মধ্যপদটাকে ভাঙ ভাঙতে হবে, মধ্যপদ ভাঙন। এখানে প্রথম পদও ঠিক থাকবে, এই যে প্রথম পদ যা আছে তাই ঠিক থাকবে, শেষের পদটাও ঠিক থাকবে। আপনি প্রথমে একটা অঙ্ক বোঝার চেষ্টা করুন, তারপর বাকি সবগুলো বোঝা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। শুধু এই যে মাঝের পদটাকে দেখছেন, এইটাকে ভেঙে দুইটা পদ করতে হবে, ঠিক আছে? তো কিভাবে ভাঙবেন? শেষে যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটার দুইটা গুণনীয়ক নিয়ে ভাঙতে হবে। এখন কিভাবে আমরা গুণনীয়ক বের করে দেখুন, পনেরোর গুণনীয়ক আমরা কি কি পাই? তিন পাঁচা পনেরো। এখন যেই গুণনীয়কগুলো বের হবে এই দুইটা গুণনীয়ক দিয়ে হয়তো যোগ নয়তো বিয়োগ, দেখবেন যে আপনি কোন উপায়ে এই মাঝের পদটা মিলে যায়। তা আমরা তিন আর পাঁচে যোগ করলে আট হয়, সুতরাং মিলে গেছে। আবার পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয় না, সেইভাবে মিলবে না, যোগ করলে পাঁচ আর তিনে যোগ করলে আট হয়, তাহলে মিলে গেল। তাহলে প্রথম পদ আর আগেই বলেছিলাম প্রথম পদ আর শেষ পদ ঠিক থাকবে, এই দুইটার পরিবর্তন হবে না। তাহলে প্রথম পদ যা ছিল তাই রেখে দিলাম, আর চিহ্নটাও ঠিক ঠিক থাকবে এখানে। এইবার এই যে আমরা পনেরোর গুণনীয়ক পেলাম তিন পাঁচা পনেরো। তো প্রথমে আপনি বেশিরভাগ ক্ষেত্রে একশোটা অঙ্কের ভিতরে নিরানব্বইটা অঙ্কতেই বড় সংখ্যাটা আপনি প্রথমে লিখলেই হয়ে যায়, ঠিক আছে? কিছু সময় ব্যতিক্রম হয়। তো আপনি বড় অঙ্কটা প্রথমে লিখে ফেলুন, বড় গুণনীয়ক গুণনীয়কটা প্রথমে লিখলাম ফাইভ, আর এর সাথে যে চলকটা আছে এই চলকটা আপনাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এক্স চলক ছিল, এক্স দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে থ্রি, থ্রি এক্স। এখন এই চিহ্নটা একটু হিসাব করে দিবেন, এখানে কিছু সময় প্লাস হইতে পারে, কিছু সময় মাইনাস হইতে পারে। আপনি দেখবেন কোন চিহ্নটা বসালে এখানের এই পদটার সাথে মিলে। তো আমাদের এখানে এইট এক্স হওয়া লাগবে, তো আমি দেখলাম যে এখানে প্লাস দিলে ফাইভ এক্স আর থ্রি এক্স এ যোগ করলে এখানে এইট এক্স হয়, ঠিক আছে? যখন আপনার এই মিডল টার্ম ব্রেক হয়ে যাবে, তারপরের কাজ হচ্ছে কমন নেওয়া। দেখুন এই দুইটার ভিতরে কমন যায় এক্স, এখানেও এক্স আছে, এখানে এক্স আছে, এই দুইটা দুইটা করে চারটা পদ হয়ে গেলে আপনি দুইটা দুইটা করে কমন নেবেন। তো প্রথমেই দুইটার ভিতরে কমন যায় এক্স, এক্স কমন গেলে এখানে এক্স থাকে প্লাসের প্লাস, আর এখানে থাকে ফাইভ প্লাস।
এই দুইটার ভিতরে আবার আমরা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে এখানে এক্স থাকে, প্লাসের প্লাস, আর থ্রি দ্বারা যদি এই পনেরোকে আমরা ভাগ করি তিন পাঁচা পনেরো। এবার এই ব্র্যাকেটের দুইটার একটা নেবেন। তো এখানে একটা লক্ষণীয় বিষয় আছে, আপনি যখন কমন নেবেন, কমন নেওয়ার পরে দেখবেন দুই যে দুইটা ব্র্যাকেট পাবেন, এই দুইটা ব্র্যাকেটে একই পদ আছে কিনা, সমান সংখ্যা সমান পদ আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে আপনার অঙ্কটা হয়েছে। আর যদি দেখেন এই যে দুইটা পদের ভিতরে কোনো একটা কিছু চিহ্ন মিলতেছে না বা চলক বা সংখ্যাটা মিলতেছে না, তাহলে বুঝবেন যে আপনার অঙ্কটা হয়নি, ঠিক আছে। তো যেহেতু সব মিলে গেছে তার মানে আমাদের অঙ্কটা হয়েছে। এবার এই দুইটা থেকে একটা নিলাম, তারপরে ব্র্যাকেটের বাইরেরটা আবার একটা ব্র্যাকেট আটকাইতে হবে, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এবার আমরা দুই নাম্বারে চলে যাব। তো দুই নম্বর অঙ্কটা দেখুন আমরা উঠিয়ে রেখেছি x square minus three x plus two. এটাও একই নিয়মে করবো আমরা, এই যে শেষের এই সংখ্যাটার দুইটা গুণনীয়ক দিয়ে আমরা এই তিনটাকে ভাঙাবো। তো দুইয়ের গুণনীয়ক হচ্ছে কি, খেয়াল করুন আমরা এইভাবে ভাঙাইতে পারি দুই গুণ এক, দুই একে দুই। এবার দুই আর একে যোগ করলে হয় তিন, তাইলে হয়ে গেল। তো প্রথমে যা আগে বলেছি আমরা বড় সংখ্যাটা প্রথমে লিখবো, লিখলাম টু, আর এর সাথে যে চলক চলক আছে এটা তো অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে ওয়ান। এখন যদি কোনো চলক থাকে সেই, তাহলে এই ওয়ানটা লেখা যায় না, কারণ ধরুন এই আপনি যে ওয়ান এ, হ্যাঁ, বা ওয়ান এক্স এইভাবে লেখা যায় না। কেন লেখা যায় না? কারণ আপনি যখন কোনো একটা চলক সংখ্যা বাদে সংখ্যা না দিয়েই লিখবেন তখন সেটা এমনিতেই ওয়ান বোঝায়। যদি আমি এটাকে শুধু এ লিখি তাতেই ওয়ান এ বোঝায়, বা শুধু এক্স যখন লিখবো এতেই ওয়ান এক্স বোঝায়, এর প্রথমে ওয়ান দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে আমাদের এই যে এখানে টু এ টু লিখলাম টু এক্স, আর বাকি যে ওয়ান আছে সেটার জন্য শুধু চলকটা লিখে দিলেই এখানে ওয়ান এক্স বোঝাবে। এবার চিহ্নটা চিহ্নটা আমি এখানে দেখলাম যে মাইনাস দিলে তাহলে এই মাইনাস থ্রি এক্স হয়, কারণ এইটাও মাইনাস এইটাও মাইনাস, যেহেতু দুইটা পদই মাইনাস তাহলে অঙ্কটা যোগ করতে হবে, তাহলে এই মাইনাস থ্রি এক্স হবে, আর এই প্লাস টু প্লাস টু। এবার এই দুইটা দুইটা করে কমন, এই দুইটার ভিতরে আমি এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস টু মাইনাস, আর এখানে একটা লক্ষণীয় বা শেখার বিষয় আছে, দেখুন এখানে কিছুই মনে হচ্ছে কমন যাচ্ছে না, এখানে এক্স আছে আর এখানে টু আছে, কমন যাচ্ছে না। হ্যাঁ অবশ্যই কমন যায়, যখন দেখবেন যে কিছুই কমন যায় না তখন মনে করবেন যে এখানে ওয়ান কমন যাবে। সেটা কিভাবে লক্ষ্য করুন, এই যে এক্স এর সাথে কিন্তু যে একটু আগে দেখিয়েছিলাম এখানে কিন্তু একটা ওয়ান আছে, মানে এখানে আছে ওয়ান এক্স আর এখানে আছে টু, এই টু এর ভিতরে একটা গুণনীয়ক আছে যে ওয়ান, তার মানে এখানেও ওয়ান আছে এখানেও ওয়ান আছে, ঠিক আছে। তাহলে ওয়ান কমন যায়, তাহলে এই এক্স এর এক্স মাইনাসে প্লাসে মাইনাস আর ওয়ান দ্বারা টু এর ভাগ করলে টুই হয়ে যাবে, ঠিক আছে। এবারে দুইটা থেকে একটা তার ব্র্যাকেটের বাইরে একটা একটা ব্র্যাকেটে আটকিয়ে দিলাম, তাহলে এটাই অ্যান্সার। আচ্ছা এবার তিন নাম্বারে যাওয়া যাক। এই তিন নাম্বারের অঙ্কটা চাকরির পরীক্ষায় খুব বেশি বেশি আসে, এটা বিশেষ করে সপ্তম অষ্টম নবম দশম শ্রেণীর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো দেখুন x square minus y square plus two y minus one, যদি চারটা পদ থাকে অথবা দুইটা পদ থাকে তাহলে এটাকে আপনি মিডল টার্ম ব্রেকের নিয়ম অনুসারে করতে পারবেন না, এটা হয়তো সূত্র যাবে নয়তো কমন যাবে। তো এটা দেখুন, আমরা যদি এই যে প্রথম এই পদটাকে রেখে দেই আর এই মাইনাসটা শুধু কমন নিই, মনে রাখবেন শুধু মাইনাস কমন নেওয়া যায় কিন্তু শুধু প্লাস কমন নেওয়া যায় না। তো শুধু মাইনাস কমন নিলে এখানে একটা সূত্রের মতো হয়ে যাবে। কিভাবে দেখুন, আমরা এই মাইনাসটা কমন নিলে যে এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসে প্লাসে minus two Y two Y, তারপরে এই মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, ঠিক আছে, ওয়ানের ওয়ান বসে গেল। এখন এটা একটা সূত্রের মতো হয়ে যাচ্ছে। কিভাবে দেখুন, এই যে এখানে আছে Y square minus two Y plus one, এটাকে আমরা এইভাবে পড়তে পারি না যে A square minus two A B plus B square. এখন বলবেন যে এখানে টু এ বি তিনটা পদ আছে তো একটা, তো এই যে দেখুন এই টু এ, এই এইটা হলো সূত্রের টু আর এটা হলো এ আর বিটা হচ্ছে ধরেন ওয়ান। তো ওয়ান তো লেখা লাগে না, ওয়ান তো এমনিতেই কল্পনা করে নেওয়া যায়, কারণ এই যে আমি যদি এই যে টু এ ধরুন বি হচ্ছে ওয়ান, ঠিক আছে, তো এই যে পরবর্তীতে দুই দ্বারা একের গুণ করলে দুই একে দুই, পরে ওয়াই হয়ে যায়, ঠিক আছে, আর প্লাস বি এ স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো এ স্কোয়ার নাই, এটারও প্রয়োজন নেই। কিভাবে? ধরুন আপনি ওয়ানের উপরে স্কোয়ার দিলেন, ঠিক আছে, পরবর্তীতে এটার মান কিন্তু ওয়ানই হয়ে যাবে। ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক না কেন সেটার মান ওয়ান হয়, ঠিক আছে। আচ্ছা, এই জন্য এখানে এটার এগুলোর প্রয়োজন নাই। তাহলে এটাকে আমরা এভাবে পড়তে পারি A square minus two A B plus B square. আচ্ছা, তো এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ হচ্ছে এখানে ওয়াই আর বি হচ্ছে ওয়ান, তাহলে A minus B whole square. এবার দেখুন এখানে আরেকটা সূত্র হয়ে গেল, এক্সটাকে যদি আমরা এ ধরি আর ওয়াই মাইনাস ওয়ানকে যদি বি ধরি, তাহলে A square minus B square, এটা একটা উৎপাদকের সূত্র। A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এটা হচ্ছে এ, এ প্লাস আর এই বি এর B into A minus B. তো এবার হচ্ছে এই এর এ, এবার এই মাইনাস, এই মাইনাস দেওয়ার কারণে পরবর্তীতে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস বি, বি হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, তো কিন্তু এই মাইনাস এই মাইনাসে এখানে প্লাস হয়ে গেছে, তাহলে A plus B into A minus B, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা চার নাম্বারে যাব। দেখুন চার নাম্বার অঙ্কটা একটু ব্যতিক্রম। এই অঙ্কটায় দেখা যাচ্ছে প্রথমেও সংখ্যা আছে। এর আগে যে আমরা তিনটা অঙ্ক করেছি সেই তিনটা অঙ্কের প্রথম পদে সংখ্যা সহগ ছিল না, কিন্তু এইটায় প্রথমে সংখ্যা সহগ আছে আর শেষে তো অবশ্যই থাকবে। এখন একটু ব্যতিক্রম নিয়ম, যদি প্রথমেও সংখ্যা থাকে শেষেও সংখ্যা থাকে তখন কি করবেন? প্রথম কাজ হচ্ছে এই যে প্রথম সংখ্যাটা আর শেষের সংখ্যা, এই দুইটা আগে গুণ করবেন। এই দুইটা গুণ করলে কত হয়? পনেরো দুগুণে তিরিশ, ঠিক আছে। এইবার এই তিরিশের দুইটা গুণনীয়ক নিয়ে এই মাঝের পদটাকে ভাঙতে হবে, মিডল টার্ম ব্রেক করতে হবে, ঠিক আছে। তাহলে তিরিশের দুইটা গুণনীয়ক হচ্ছে পাঁচ। আমরা এটাকে অনেকভাবে দেখুন, আরেকটা জিনিস শেখার বিষয় আছে, দেখুন এটাকে আমরা অনেকভাবে ভাঙতে পারি, যেমন পাঁচ ছয় তিরিশ, তারপরে তিন দশে তিরিশ, আবার পনেরো দুগুণে তিরিশ। তো আপনার এখানে যে কোনো সবগুলো কাজে খাটবে না, কাজে খাটবে যেইটা দিয়ে আপনার এই যে এই যে এখানে আছে মাঝে আছে ওয়ান এক্স, এইটার হিসাব মিলে সেইটা নিতে হবে। এখন আমরা প্রথমটা নিলে দেখুন মিলে যে পাঁচ ছয় তিরিশ, কীভাবে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এখানে এক থাকবে, আর বাকিগুলা দিয়ে মিলে না কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা এইটা নিব পাঁচ ছয় তিরিশ। তো এই ক্ষেত্রে আমরা বড়টা আগে লিখবো বলছিলাম, এই যে বড়টা আগে লিখে দিলাম সিক্স এক্স আর বাকিটা হচ্ছে ফাইভ এক্স। এখন প্রশ্ন হচ্ছে এই চিহ্নটা আমরা এখানে মাইনাস দেবো না প্লাস দিব? এখন এখানে যদি আমি প্লাস দিই তাহলে পাঁচ আর ছয় এগারো এক্স হয়ে যায়, কিন্তু মাইনাস যদি দিই তাহলে সিক্স এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে ওয়ান এক্স হয়, তাহলে মিলে যায়, আর মাইনাস পনেরো পনেরো। এবার কমন, এই দুইটার ভিতরে কমন যায় টু এবং এক্স কমন যায়, ঠিক আছে। এবার টু এক্স কমন গেলে এখানে শুধু এক্স থাকে, প্লাসের প্লাস। এবার এই টু দ্বারা যদি আমরা থ্রিকে ভাগ করি, সরি টু দ্বারা যদি সিক্সকে ভাগ করি হয় থ্রি, আর এক্সের এক্স তো কমন চলে আসলো, মাইনাস এখানে কমন যায় ফাইভ, ফাইভ কমন গেলে এখানে এক্স থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, আর ফাইভ দ্বারা যদি আমরা পনেরোকে ভাগ করি থ্রি। এবার এই দুইটা থেকে একটা, আর ব্র্যাকেটের বাইরেটাকে আমরা একটা ব্র্যাকেট আটকে দিলাম, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছেন। এবার আপনাদের জন্য প্রশ্ন হলো পাঁচ নাম্বারটা, X square minus X minus two, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি আসে, এটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।